আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা একটা লাইন মিসিং আছে, এই লাইনটি জাম্পার করে দেবো। এটা কিভাবে দেবো, কিভাবে হবে, ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটার সাথে থাকুন। এই ধরনের সমস্যা তুলে ধরার জন্য আমি ভিডিওগুলি বানিয়ে থাকি, যাতে ভিডিওগুলি দেখে ফ্রেন্ড ফলোয়াররা কিছু শিখতে পারে, বুঝতে পারে, তার উদ্দেশ্য করে আমি বানিয়ে থাকি। আমি লাইনটি ঘষে নিচ্ছি, ঘষে নিয়ে জাম্পারটা করে দিয়ে মোবাইল ফোনটা চালু হবে কিনা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিয়ে ফলো দিয়ে পেজটার সাথে থাকুন। আমি লাইনটি বের করে নিচ্ছি, বের করে নিয়ে জাম্পার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হবে কিনা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা সাথে থাকুন। আমি লাইনটি বের করে নিচ্ছি। কাজগুলো খুব সতর্ক সহিত করব। লাইনটি ঘষে নিয়ে জাম্পার দিয়ে দেখব মোবাইল ফোনটা চালু হয় কিনা। আমি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখলাম কোনো প্রকার রিডিং নাই। ভালো করে লক্ষ্য করে দেখলাম এই লাইনটি মিসিং আছে, ওখান থেকে জাম্পার করে দিলে কাজটা হতে পারে আশা করা যায়। আমি জাম্পারটা দিচ্ছি, সুন্দর করে আগে রাং ধরে নিচ্ছি। রাং ধরে নিয়ে জাম্পারটা দিয়ে মোবাইল ফোনটা চালু করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা সাথে থাকুন। সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমি রাংটা ধরে নিচ্ছি। রাংটা ধরে নিয়ে আমি জাম্পারটা দিচ্ছি। জাম্পারটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হবে কিনা। ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। জাম্পারটা দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। জাম্পারটা দিচ্ছি, জাম্পারটা দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি অপর পার্শ্ব জাম্পারটা দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল ফোনটা চালু হয় কিনা।
জাম্পার দেওয়া শেষ, আমি বাড়তি অংশটুকু কাটিয়ে দিচ্ছি। দিয়ে ব্যাটারি কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল ফোনটা চালু হয় কিনা। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। বাড়তি অংশটুকু রেজিস্টার ক্যাপাসিটির মধ্যে যেন না লাগে, হয়তো বা ফুল সার্কিট হতে পারে, ফুল শর্ট সার্কিট হতে পারে। আমি ক্লিয়ারভাবে দেখার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।